পর্যটন শিল্প বিকাশে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে বললেন সিটি মেয়র। এবং টেকনাফে 3 কেজি 100 গ্রাম ক্রিস্টাল মেথ সহ দুই কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে পর্যটন শিল্প বিকাশে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতকাল নগরীর জিইসি মোড়ের একটি হোটেলে 3 দিন ব্যাপী আন্তর্জাতিক পর্যটন মেলা উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় বাংলাদেশ মনিটর সম্পাদক কাজী ওয়াহিদুল আলম, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবারের আসরে দেশ বিদেশের 26টি প্রতিষ্ঠান তাদের পণ্য ও সেবা প্রদর্শন করছে। এদিকে চিটাগং ট্রাভেল মার্ট আগামী 1 জুন পর্যন্ত প্রতিদিন সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। টেকনাফে 3 কেজি 100 গ্রাম ক্রিস্টাল মেথ সহ দুই কারবারিকে গ্রেফতার করেছে বিজিবি। সকালে সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে মেরিন ড্রাইভ সড়ক সংলগ্ন নোয়াখালী পাড়ায় অস্থায়ী চেকপোস্ট বসায় টেকনাফ ব্যাটালিয়নের একটি টহল দল। এ সময় একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে ক্রিস্টাল মেথ সহ দুই কারবারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে বিজিবি। দেশের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন বিজয় টিভির এক যুগে পদার্পণ উপলক্ষে এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রয়াত চট্টল বীর আলহাজ ABM Mohiuddin চৌধুরীর কবরে ফুলেল শ্রদ্ধা, খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর চশমাহিলের বাসভবনে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে চট্টল বীরের কবরে ফুলেল শ্রদ্ধা নিবেদন ও কবর জিয়ারত করা হয়। এ সময় চট্টল বীরের কনিষ্ঠ সন্তান ও ABM Mohiuddin Chowdhury ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বোরহানুল হাসান চৌধুরী সালেহিন উপস্থিত ছিলেন। বিজয় টিভির চট্টগ্রাম বিভাগীয় প্রধান মোর্শেদ হোসেন চৌধুরীর সভাপতিত্বে কর্মসূচিতে deputy bureau chief M Habib Reza সহ চট্টগ্রাম অফিসের অন্যান্য কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধর্মীয় রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, ধর্ম যার যার, রাষ্ট্র সবার প্রতিপাদ্যে বাংলাদেশ যুব ঐক্য পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে এর আয়োজন করা হয়। সংগঠনের আহ্বায়ক চেয়ারম্যান তাপস কান্তি দত্তের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত। এছাড়া উদ্বোধক ছিলেন বাংলাদেশ যুব ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি রাহুল বড়ুয়া। এ সময় ডক্টর জিনবোধি ভিক্ষু, পরিমল কান্তি চৌধুরী, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি তাপস হোর সহ অনেকে উপস্থিত ছিলেন। যে ভালো কাজ করে তাকে ভালো কাজ করার অনুপ্রেরণা এবং পাশে থেকে সাহস দিলে তবেই সমাজের অসচ্ছল পরিবারগুলো উপকৃত হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু। গতকাল বিকেলে নগরীর হালি শহরে অসহায় মানুষের মাঝে রিকশা বিতরণ ও আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মহানগর ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম সামদানি জনির ব্যবস্থাপনায় অনুষ্ঠানে জেলা মহানগর যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন খোকা, ১১ নম্বর দক্ষিণ কাট্টলী ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে নজরুল জয়ন্তী ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর জেলা শিল্পকলা একাডেমিতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল মালেক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নজরুল গবেষণা কেন্দ্রের পরিচালক ও বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর আনোয়ার সাইদ, কবি নজরুল একাডেমি চট্টগ্রামের নির্বাহী পরিচালক মোহাম্মদ নূর নবী সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের সকল ব্যবসায়ীরা যদি উদ্যোগ গ্রহণ করে তবে তরুণ সমাজের বেকারত্ব দূর করে অর্থনৈতিক মুক্তি পাওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চু। গতকাল বিকেলে নগরীর পাঁচলাইশ এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ৮ নম্বর সুলকবহর ওয়ার্ড কাউন্সিলর মোর্শেদ আলম। এ সময় নাজমুল হোসেন, চট্টগ্রাম মহানগর যুবলীগের সহসভাপতি নুরুল আনোয়ার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পর্যটন শিল্প বিকাশে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে বললেন সিটি মেয়র। এবং টেকনাফে ৩ কেজি ১০০ গ্রাম ক্রিস্টাল মেথ সহ দুই কারবারি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টা 15 মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।